নোয়াখালী থেকে সেই প্রেমিকের ২য় চিঠি এসেছে। আসলে কি বলবো, পড়ে শোনাই আপনাদের। তাকে কি উত্তর দিতে হবে আপনারাই বলবেন, আমি তাহলে সেই উত্তরগুলোই লিখে দিব। চিঠি পড়ছি 2 নাম্বার, নোয়াখালীর সেই দুলালের আসা চিঠি। প্রিয়ারে, তোরে ছাড়া আমার দুনিয়াটা অন্ধকার হইয়া গেছে রে। বুকটার মধ্যে কেমন জানি হাহাকার বইসা থাকে। সারা গাঁও, সারা পথ, সারা রাত জাইগা তোর চেহারা ভাসে চোখে। মানুষজনের মধ্যে থাকলেও মনে হয় আমি এক্কেরে একা হইয়া গেছি রে। তুই জানস প্রিয়া, যেদিন প্রথম তোরে দেখা আসিলাম, সেদিন বুকটা এমন ধপধপ করতে আসিল, যেন বুকের ভেতর একটা নতুন দুনিয়া জন্ম লইতে আছে। তোরে সেই হাস্যা মাখা মুখটা, সেই চোখের লাজুক চাহনি এখনো মনে হইলেই বুকটা কাঁপি ওঠে রে প্রিয়া। কিন্তু হায় রে কপাল, তোরে পাইছিলাম ঠিক হই, কিন্তু ধরে রাখতে পারলাম না। তুই আজ দূরে গিয়া গেছস, আর আঁই তোরে ছাড়া একেবারে হাহাকার মানুষ হইয়া গেছি। রাইতে ঘুম হয় না রে প্রিয়া, বালিশটা ভিজে কান্দনে। কাঁদতে কাঁদতে বুকটা এমন জ্বালা করে, মনে হয় বুকের ভিতরে আগুন জ্বাইলা রাখছে কেউ। তুই কি কখনো আঁইরে মনে করস? তুই কি কখনো ভাবস তোরে ছাড়া আমি একখান অর্ধেক মানুষ? আমি যে প্রতিদিন শুধু তোর জন্যে বাঁচি, তোর একটা চিঠির আশায় থাহি, সে খবর কি তুই রাখস? একটা কথা জানে রাখিস, তোরে ছাড়া আমার জীবনটা এহারে শূন্য। যদি কোনদিন আঁর কথা মনে পড়ে, তোরও বুকটা কাঁপি উঠে, তাহলে চিঠিটা পড়স, পড়ে একখান উত্তর দিবার লাইস। তোর নামটা বুকের ভিতরে খোদাই করে রাখছি, কোনোদিন মুছবো না। তোর জন্যেই কাঁদা হাসা রে প্রিয়া। ইতি, তোর চিঠির অহব্বাই দুলাল।